চিংড়ি দিয়ে পটলের ভর্তাটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গুঁড়া চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা। তো এখানে পটল আর আলু সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে পটলের চামড়াও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে নিয়ে নিয়েছি গুঁড়া চিংড়ি, ভালোভাবে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। ভর্তা তৈরিতে এখানে নিয়ে নিয়েছি রসুন। আসলে রসুন আর পেঁয়াজটা যদি ভর্তাতে বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু সব রকমের ভর্তা খেতেই অনেক মজা লাগে। তো আমি এখন রান্নার প্রসেসে চলে যাচ্ছি। চুলাটা অন করে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ সরষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। ভর্তা রান্না করলে অবশ্য সরিষার তেল দিয়ে করলে একটু মজা বেশি হয়। এখানে আমি কয়েকটা গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যেন ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যায়। এটা ভালোভাবে সেদ্ধ করে একদম ভাজা ভাজার মতো করে নামিয়ে নেব। এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে একটু পরপর নাড়াচাড়া করে দিব। তো সুন্দরভাবে পানিটা একদম শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এটা আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে জারেও ব্লেন্ড করে নিতে পারেন।
চিংড়ি দিয়ে পটলের ভর্তাটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজা, বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। সবার আগে ভিডিওর লিঙ্ক পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে রেখে দিবেন, তাহলেই সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন।